এই নাম আর প্রেম দিয়ে জগৎকে ভাসিয়ে দেওয়ার জন্য এবারের ভগবানের এই করুণার অবতার। তাই হরিবল বলা মানুষটি কখনো হরিবল বলে কাঁদে, কখনো কৃষ্ণ বলে নাচে, কখনো রাধা বলে গড়াগড়ি যায়। ভজন দ্রষ্টা বৈষ্ণব কবি ভাবনার ঘরে বসে আস্বাদন করলেন শ্রী গৌরাঙ্গের পূর্বাহ্ন লীলা রস আস্বাদন মাধুরী। শ্রীধাম বৃন্দাবনে ব্রজেন্দ্র নন্দন যশোদা দুলাল সকালবেলা যেভাবে রাখাল বালক এবং ধনুর পাল নিয়ে গোষ্ঠে গমন করেছিলেন, সেই অপ্রাকৃত উন্নত উজ্জ্বল প্রেম লীলা রস মাধুর্য আস্বাদন করে গৌর হরি ব্রজভাবে বিভোর হলেন।
কিবোর্ডে
বৈষ্ণব কবি আস্বাদন করলেন, আস্বাদন করে জানালেন, আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব ও দিল, কেন ধবলি শাওলি বলি সঘনে ডাকিল, বলি বোঝা তো যায় না,
বলে বোঝা তো যায় না,
বোঝা তো
বলে বোঝা যায় না।
ভাবনিধি গৌরাঙ্গের ভাব, এ ভাব বোঝা তো যায় না।
আমার ভাবনি
গৌরা
গৌরাঙ্গের ভাব, এ ভাব বোঝা তো যায় না।
ভাবনিধি গৌরাঙ্গের গৌর কৃপা করে না বুঝালে ভাবতে ঘোর।
ভাবনিধি বলে বোঝা তো যায় না।
ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে।
বুঝিবারে পারে।
ভগবানের রূপ, গুণ, প্রেম, লীলা, রস, মাধুর্য জগতের কার সাধ্য আছে বলুন তো যে বোঝে? ভগবানের এই প্রেম, লীলা, রস, মাধুর্য কার সাধ্য আছে? তবে চৈতন্যকার বললেন, ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, যার প্রতি ভগবানের করুণা হয় তার কৃপা করুণাই কেবল সেই ভক্ত ততটুকু আস্বাদন করে থাকে। তাই তো হরি কথা কৃষ্ণ কথা সবার তো ভালো লাগেও না, আবার যার ভালো লাগে শতকর্মের মধ্যে তাকে ধরেও রাখা যায় না, ছুটে চলে। কেন হয়? এটি কেবল দুদশ জন্মের সুকৃতির জন্য নয়, বহু বহু জন্মের সুকৃতির বিনিময়ে সাধুগুরু বৈষ্ণবের করুণায় ভক্তের অন্তরে এই বিশুদ্ধ ভাবনা জাগে। তো চৈতন্য চরিতামৃতের আর এক অংশে জানালেন, পূর্ব জন্মে যদি থাকে সংস্কার, দেখিতে শুনিতে হয় সেসব আচার।
আ এ
এ জগতে কত রকমের মানুষ আছে,
আ
কেউ কেউ বুড়ো হয়ে যাচ্ছে, নামে রুচি হলো না, ভগবত কোনো সম্বন্ধই নাই।
রে রে আ
আর কত ছোট বালক বালিকা হরি কথা কৃষ্ণ কথা শুনলেই বিভোর হয়ে যায়। কারো গলায় তুলসীর মালা দেখলে বায়না ধরে, ললাটে তিলক দেখলে জেদ করে। শুধু জেদই নয়, ওগুলো পরে স্কুল, কলেজ, অফিস, আদালতে, হাটে বাজারে, আত্মীয় স্বজনের বাড়িতে কোথাও যেতে তার এতটুকু লজ্জা বা সংকোচ হয় না। আর আমি বুড়ো হয়ে যাচ্ছি, আজও আমার নামে রুচি হলো না। গুরু কর্মাদি করতে বড় লজ্জা হয়, হরিনাম করতে বড় লজ্জা হয়, সংকোচ হয়। কেন গো? ওগুলোতে আমারই করবার কথা, আমার আজও হলো না, আর ওর এত আগে হলো, ওর তো লজ্জাই হলো না, আর আমার লজ্জাই গেল না। কারণ হলো আগের জন্মে ওর ওই আচরণগুলো, ওই কর্মগুলো করা ছিল বিধায় এ জন্মে এসব ভুলতে পারেনি। দেখা মাত্রই মনে পড়ে গেছে। ছোটবেলায় যারা পড়াশোনা করেছি অনেক কবিতাই মুখস্থ করা ছিল, আজ মনে নাই। কিন্তু নিজের ছেলে মেয়ে যখন পড়ে, ওরা যখন উচ্চারণ করে, ওদের সাথে সাথে না আমাদেরও দুই এক লাইন মনে পড়ে যায়। কেন? আমাদের যে ছোটবেলায় পড়া ছিল আর তার কোনো কালেও পড়া নাই, তার কি মনে হবে?
রে
তার মনে হবে না। ঠিক বহু বহুবার তো এই পৃথিবীতে আমাদের আসা যাওয়া, যাদের আগের জন্মে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে ভগবত চরণে যারা মন প্রাণ সঁপে দিয়েছে, এ জন্মেও দেখা আর শোনা মাত্রই তাদের মনে পড়ে যায়।
আ
শুধু মনেই পড়ে না, মনে পড়ে মনের মানুষের পায়ে দেহ মন প্রাণ জীবন যৌবন সব কিছু উজাড় করে দিয়ে বলে আমি তোমার হলাম গৌর।
বলে আমি তোমার
তোমার
হলাম গৌর।
বলে আমি তোমার হলাম গো।
দয়াময় তুমি আমার হও না হও
বলে আমি তোমার হলাম গো।
হলাম।
দয়াময় তুমি আমার হও না, বলে আমি তোমার হলাম গৌর।
দয়াময় তুমি আমার হওয়া না, বলে আমি তোমার হলাম গৌর।
তুমি আমার হও না,
আমার হওয়া না,
আজ হইতে তোমার হলো,
তুমি আমার হওয়া না।
বলে আমি তোমার হলাম গৌর।
এমনি নিবেদিত প্রাণ যারা।